RR ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি রাসেল আহমেদ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এডুকেশন থিম ম্যানেজমেন্টের টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের এই থিমটি ইনস্টল করতে পারি। তো আমি একটি ব্ল্যাঙ্ক ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়েছি এখানে। এইখানে এখন আমি ওয়ার্ডপ্রেসে আমাদের যে থিমটা ইনস্টল করব। তো ইনস্টল করার পদ্ধতি হচ্ছে আপনি যে থিমের জিপ প্যাকেজটা এটা আপনি থিম ফোল্ডারে আপলোড করে জাস্ট অ্যাক্টিভ করতে পারেন, অথবা যেটা করতে পারেন অ্যাপিয়ারেন্স থিমস, এখানে গিয়ে অ্যাড নিউ, তারপরে আপনি এখানে আপলোড থিম। তো এখান থেকে আপনি হচ্ছে ডেস্কটপ থেকে বা যেখানে আপনি থিমের জিপটা রেখেছেন সেখান থেকে ইনস্টল now এ ক্লিক করলে জিপ ফাইলটি আপলোড হয়ে যাবে এবং এখানে অ্যাক্টিভ করার জন্য বলবে। তো আমাদের থিমটি যখনই আপলোড হওয়ার পরে এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন। তো এখানে যদি থিমের লাইসেন্স কি চাই সেক্ষেত্রে লাইসেন্স কি দেওয়ার একটা জায়গা থাকবে। তো এখন আপাতত লাইসেন্স কি দেওয়ার জায়গা এখানে আমি ভিডিও টিউটোরিয়ালে দেখাচ্ছি না। তো এই থিমটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমরা সাইট ভিজিট করি সেক্ষেত্রে আমরা এটাই রিলোড করি, এটা যদি রিলোড করি সেক্ষেত্রে আমরা দেখব যে সাইটে নতুন যে থিমটি সেই থিমটি ইনস্টল এবং অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখানে এখন আমাদের হোম পেজ বিল্ড করতে হবে। তো এটা জাস্ট আমাদের যে থিমটা সেই থিমটা এখন ইনস্টল করলাম। এখানে দেখা যাচ্ছে যে টিচার্স এইগুলো চলে এসেছে। তো এই থিমটি আপনি দুই ভাষাতেই ব্যবহার করতে পারেন, বাংলা এবং ইংরেজিতে। তো এখন এটা ইংরেজিতে আছে, যেহেতু আপনার ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন ইংরেজি ভাষায় করা আছে। তো এখন এখানে আমি যদি বাংলা করতে চাই সেক্ষেত্রে সেটিংস, জেনারেল, এখানে গিয়ে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ভাষাটা বাংলা করে দিয়ে সেভ করব। তো যখনই ভাষাটা বাংলা করে দিয়ে সেভ করবেন এই থিমটি অটোমেটিক্যালি বাংলা হয়ে যাবে এবং এখানে আপনি সব কন্টেন্ট তখন বাংলাতে দেখবেন। তো এই হচ্ছে থিম ইনস্টলেশন, খুব সহজ। আপনি চাইলে এফটিপি দিয়ে করতে পারেন অথবা আপনি নর্মালি আপলোড করেও করতে পারেন। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে থিমের অন্যান্য কাজগুলো করা যায়। ধন্যবাদ সবাইকে।